নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বাকি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। এই দিনগুলিতে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যেই কারণে আপনি এই দিনগুলির শেষে মনমরা হয়ে পড়বেন। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন। আপনার ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য নিখুঁত দিন। যেহেতু আপনি তুলনামূলকভাবে মুক্ত হতে পারেন, তবে আপনার পরিকল্পনাগুলিকে যথাসম্ভব ব্যবহারিক রাখার চেষ্টা করুন এবং বাতাসে দুর্গ তৈরির বিষয়টি এড়িয়ে চলুন। আপনার ব্যক্তিত্ব এই দিনগুলিতে একটি সুগন্ধির মতো কাজ করবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন।
এই দিনগুলিতে আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। এই দিনগুলিতে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনি এই দিনগুলিতে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য এই দিনগুলিতে আপনাকে পুরোপুরি সমর্থন করবে। জমি এবং আর্থিক লেনদেনের জন্য ভালো দিন। মোটের উপর লাভজনক দিন। কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে নিচু দেখাবে। এই 4 দিনের মধ্যে আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিন। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। এই দিনগুলিতে বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বাকি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। এই দিনগুলির শেষ ভাগে আর্থিক উন্নত হবে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। ব্যবসা এবং শিক্ষা কারোর জন্য উপকারী হবে। এই দিনগুলিতে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলে যাবেন। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার কিছু ক্ষতির কারণ হবেন। এই দিনগুলিতে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। পারিবারিক দিক সুখী এবং স্বচ্ছন্দ বলে মনে হচ্ছে না। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এই দিনগুলিকে স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। এই দিনগুলিতে গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে। কোনো নিকটাত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। বাড়িতে নতুন লোক নিয়ে দুশ্চিন্তা হতে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি হতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো। নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।